অনেকেই আছেন যারা চাচ্ছেন যে আপনি Facebook চালাবেন, কিন্তু আপনার আত্মীয় স্বজন, আপনজন কিংবা প্রেমিকা বা প্রেমিক কেউ জানতে পারবে না যে আমি Facebook চালাচ্ছি, সে ভাববে আমি Facebook চালাচ্ছি না। আপনি চাইলেই কিন্তু এই সেটিংটা অন করে দিতে পারেন। আপনি ফেসবুকে থাকেন বা মেসেঞ্জারে থাকেন, কখনোই কেউ টের পাবে না যে আপনি লাইনে রয়েছেন। তো কিভাবে করবেন চলুন আজকে শিখে দিচ্ছি। তো এটা করার জন্য প্রথমে আপনি আপনার Facebook আইডিতে চলে আসবেন। আইডিতে আসার পর আপনার প্রোফাইল লোগো ওখানে ক্লিক করবেন। এরপরে দেখতে পাচ্ছেন উপরে সেটিং আইকন, সেটিং আইকনের উপর ক্লিক করবেন। এরপর থেকে নিচে চলে যাবেন, দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। এরপর এটা অফ করে দিবেন, এরপরে নিচে টার্ন অফ করে দিবেন। ওকে, এখন থেকে কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকলে কেউ টের পাবে না যে আপনি ফেসবুকে রয়েছেন। এবার হচ্ছে আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জার আসার পর উপরে বাম পাশে দেখুন থ্রি লাইন, ওখানে ক্লিক করবেন। এরপর ডান পাশে উপরে সেটিং আইকন, ওখানে ক্লিক করবেন। নিচে চলে যাবেন, দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস তিন নম্বরে, ওখানে ক্লিক করবেন। এখান থেকে উপরেরটা ক্লিক করে উপরেরটা সিলেক্ট থাকবে আনটিল I change it. এবার নিচে দেখুন পজ, ওখানে ক্লিক করে দেবেন। ওকে, এখন থেকে মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকলে কেউ টেরই পাবে না যে আপনি মেসেঞ্জারে রয়েছেন। এই দুটো সেটিং অফ করে তারপর আপনি ফেসবুকে থাকবেন রাত দিন চব্বিশ ঘন্টা, কেউ বুঝতেই পারবে না যে আপনি Facebook চালাচ্ছেন।